আসসালামু আলাইকুম। পাখির লোম বা পশম পড়ে কেন? তার কিছু কারণ আছে। বয়স বাড়ার সাথে সাথে পশম বা লোম নতুন করে উঠে, এটা প্রাকৃতিক বা সাধারণ বিষয় যাকে আমরা মোল্টিং বলে থাকি। এছাড়া আরো কিছু বিষয় আছে যার কারণে পাখির পশম বা লোম পড়ে যায়। তা হলো ক্যালসিয়ামের অভাবে, পাখির শরীরে উকুন হলে, পাখি নিজেই নিজের পটি খেয়ে ফেললে, এইসব কারণেও পাখির লোম বা পশম পড়ে যায়। লোম বা পশম পড়া কিভাবে ঠিক করবেন? আপনি যখন দেখবেন পাখির পশম বা লোম পড়ে যাচ্ছে, তখন সেটা প্রাকৃতিক হোক কিংবা অসুস্থতার কারণে হোক, আপনি আগেই তাকে ক্যালসিয়াম জাতীয় খাবার বেশি করে দিতে থাকবেন। আপনার যে সিড মিক্স আছে সেটা তার সাথে কিছুটা সূর্যমুখী বীজ বাড়িয়ে দিবেন। শাকসবজি প্রতি সপ্তাহে চার দিন দিবেন, তাহলে দেখবেন পাখি মোটামুটি লোমগুলো ঠিকভাবে উঠছে। আরেকটা কারণ হলো উকুনের জন্য পাখি চুল চুলকাতে চুলকাতে পশমগুলো ফেলে দেয়। তো সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি এসিমিক ওয়ান পার্সেন্ট জীবাণুনাশক। এটা সপ্তাহে গরম দিন হলে সপ্তাহে একদিন পর পর দিলে ভালো হয়, একটু ঠান্ডা হলে চার দিন পর পর একবার করলে এই সমস্যা থেকে সমাধান পাওয়া যাবে ইনশাল্লাহ। এতে পাখিও সুস্থ থাকবে, নতুন পশমও উঠবে। সালাম আলাইকুম।